হাইকোর্ট গতকালই বলেছে তার বিগত দিনের অভিজ্ঞতা আমরা যা আদালতের কাছে তুলে ধরেছি যে একরকম 21শে জুলাই আমরা দেখেছি যে একটা প্যারালাইজ সিচুয়েশন তৈরি হয়ে যায় কলকাতার বুকে, কলকাতা পুলিশ কোনো পদক্ষেপ নিয়ে আটকাতে পারে না। সেই জন্য আদালতের কাছে খুব সঙ্গত কারণেই কালকে যখন হিয়ারিংয়ে চলছিল তখন এই কথা চলে আসে যে আপনারা তো ছুটি ডিক্লেয়ার করে দিতে পারেন যদি আপনারা পরোক্ষভাবে তাই করতে চান। কিন্তু আজকে গতকাল বলা সত্ত্বেও কলকাতা পুলিশ কি পারমিশন দিয়েছে, কি অ্যাপ্লিকেশন যুব কংগ্রেস করেছে তা দেখাতে পারেনি ওরা। কিন্তু যেহেতু মিটিং খুব কাছে চলে এসছে, এই মুহূর্তে বন্ধ করে দেওয়া ঠিক হবে না। সে কারণে যাতে ট্রাফিক রেস্ট্রিকশনের কারণে মানুষের অসুবিধা না হয় তাই জন্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে সকাল 8টা পর্যন্ত মিটিং মিছিল ঢুকবে, সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সমস্ত ট্রাফিক স্বাভাবিক রাখতে হবে। যত অঞ্চলে অফিস আছে সেন্ট্রাল ক্যালকাটায় তার 5 কিলোমিটার পর্যন্ত যাতে কোনো রকম ট্রাফিক কনজেশন না হয় তা নিশ্চিত করতে হবে, এই নির্দেশ দিয়েছে। আর মূল মামলার যে বিষয়, যে এই যে রাজ্য সরকার অন্যান্য অর্গানাইজেশনের ক্ষেত্রে রিফিউজ করে একই জায়গাতেই, আর এখানে এত লোককে জমায়েত করতে দিচ্ছে, এর কি কারণ খুঁজে বার করতে হবে। হলফনামার নির্দেশ দিয়েছে, হলফনামা তারা ফাইল করবে 4 সপ্তাহের মধ্যে। আর এরপরে আমরা এই তদন্তের দাবি রেখেছি যে কি কারণে কলকাতা পুলিশ বাকিদেরকে অ্যালাউ করতে পারে না আর শাসক দলকে অ্যালাউ করতে পারে, তা তদন্ত করে খুঁজে বার করা দরকার। একজন রিটায়ার্ড জাজের তত্ত্বাবধানে এই তদন্ত হওয়া প্রয়োজন, এই দাবি আমরা করেছি।
এই যে ভাঙড়ের বিষয়ে একটু বলি, যে ভাঙড়ে যে ঘটনা ঘটছে, মানুষ একের পর এক খুন হচ্ছে, তৃণমূল মারছে, তৃণমূল গ্রেপ্তার হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলেন। আপনি তো বারবার ভাঙড়ে যান।
দেখুন, একটা অপরাধীদের সরকার, ফলে সেই দলে যারা আছেন তারা সবাই অপরাধী। যারা অপরাধী তারা খুন জখমই করেন, খুন করেন, ধর্ষণ করেন। দেখুন, এই তৃণমূলের ছাত্র পরিষদের সদস্য সে কলেজে রেপ করে, তৃণমূলের নেতা সে চুরি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে, দুর্নীতি করে, আর তৃণমূলের নেতা সে খুন করে। ফলে তৃণমূল মানেই খুন, ধর্ষণ, রাহাজানি, এটাই স্বাভাবিক ঘটনা, তাই হচ্ছে। আর যেহেতু তারাই করে, ফলে তারাই ধরা পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখতে হবে, যেদিনকে খুন হয় সেদিনকেই তৃণমূলের ওইখানকার নেতা শওকত মোল্লা বলেছিল এটা নওশাদ সিদ্দিকী করিয়েছে। এখানে mamata banerjee বলছে যে সিপিএম ঝামেলা করছে। মানে ওরা এখন সিপিএম, isf, কংগ্রেস এদের ভূত দেখছে। হ্যাঁ, নিজেদের দুর্বল, যত দুর্বল হচ্ছে তত ভয় পাচ্ছে তৃণমূল। হ্যাঁ, ওদের তো কোনো দল নেই, ফলে সেই ভয় পাচ্ছে আর আরএসএসকে জায়গা করে দিচ্ছে। ফলে যেটা এখন বর্তমানে পরিস্থিতি হয়ে গেছে, আরএসএস এর দুটো সংগঠন, একটা তৃণমূল আর একটা বিজেপি।
এই যে বাংলা বললে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী
তাই তো বলছি, বিজেপি ধর্ম নিয়ে করে, ভাষা নিয়ে করে, আসলে বিভাজনের রাজনীতি দুজন করে। সেই জন্যই তো বললাম যে আরএসএস এর দুটি শাখা প্রকাশ্যে দেখা যাচ্ছে, আরও অনেক শাখা আছে। আরএসএস বিভিন্ন বেনামে চালায় সংগঠন। ফলে এখানে দেখবেন আরএসএস এ কত স্কুল বেড়েছে এই সময়কালে, গত 10-12 বছরে আরএসএস এর স্কুলের সংখ্যা কত বেড়ে গেছে, শয়ে শয়ে স্কুল বেড়ে গেছে, তৃণমূল করিয়েছে। ফলে আরএসএস থাকবে, তৃণমূল থাকবে, এই সহাবস্থান করা। এখানে চুরি করবে, আরজি করে ধর্ষণ করবে, ওখানে সিবিআইকে রফা করবে, এখানে করাপশন করবে। ফলে সারদা, নারদা, শিক্ষা দুর্নীতি সব তদন্ত চলছে, একটা সমাধান দেখেছেন? দেখবেন না, কারণ সবই আরএসএস এর নির্দেশে চলছে। অপেক্ষা করতে হবে আপনাকে যতক্ষণ না পর্যন্ত মানুষ তাদের মানুষের সরকার গড়তে পারবে, নির্বাচন কমিশন যতক্ষণ নিরপেক্ষভাবে সেই নির্বাচন করছে ততক্ষণ পর্যন্ত মানুষের সরকার তৈরি হবে না। মানুষকে ভোট দেওয়ার অধিকারকে নিশ্চিত করতে হবে, আগামী দিনে সরকার পরিবর্তন করতে হবে।